এটা পরীক্ষামূলক থাকবে না। আমি এই দেশের জনগণকে বলতে চাই, আপনারা যদি দেশকে ভালোবাসেন, যে যে দলেরই হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টি, জামাত যাই হোক, আপনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। ভারতের এই করিডোর হিসেবে বাংলাদেশকে যদি একবার ব্যবহার করতে পারে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ এখন যেমন বাংলাদেশের সরকার গঠনের ক্ষমতা হারিয়েছে, তখন বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারাবে, সভরেন্টেন্সি আমরা হারাবো। অতএব আমরা তীব্র আন্দোলনের জন্য সর্বাত্মক আন্দোলন, এখানে কোনো দল মত ধর্ম নয়, বরং যারা এই দেশ ভালোবাসে, দেশকে যারা ভালোবাসে তাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ হই আমরা অবশ্যই লক্ষ্যে পৌঁছতে পারবো। এটা হলো লক্ষ্যে পৌঁছার আন্দোলন। আর এই লক্ষ্যে পৌঁছতে হলে ভারতের দালাল, ভারতের পুতুল সরকার এই শেখ হাসিনার পতন ঘটাতে হবে। এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশের স্বার্থ কোনোদিন উদ্ধার করা যাবে না। কারণ শেখ হাসিনা ভারতকে কি দিয়েছে এটা নিয়ে গর্ব করেন, কিন্তু ভারত থেকে কি নিয়ে এসেছেন এ কথা তিনি বলতে পারেন না। অতএব এমন ভারতের স্বার্থ যে সরকার রক্ষা করে, যে প্রধানমন্ত্রী ভারতের স্বার্থ রক্ষার জন্য কাজ করে, এই প্রধানমন্ত্রীকে আগে ক্ষমতা থেকে আমাদের নামাতে হবে, এই সরকারকে নামাতে হবে। এই সরকারের সবগুলো মন্ত্রী ভারতের চামচা, ভারতের স্বার্থ দেখে। অতএব ভারতের স্বার্থ যারা দেখে তারা স্বাধীন দেশের মন্ত্রিত্বের মন্ত্রিত্ব চালানোর মতো উপযুক্ত তাদের নাই। অতএব আমরা সব মন্ত্রীদের এবং এই সরকারের পতন চাই। আগামীতে দুর্বার আন্দোলনে যে আপনারা প্রস্তুত হন। আজকে আমাদের কর্মসূচি হয়েছে, আমরা আবারও নতুন কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ, অতি দ্রুতই নতুন কর্মসূচি ঘোষণা করব। আজ
সাংবাদিকরা প্রশ্ন করেছিল, প্রধানমন্ত্রী বলেছেন ইউরোপে কোনো বর্ডার নাই, সেখানে গাড়ি আসা যাওয়া করে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার লজ্জা লাগে না? ইউরোপের সাথে বাংলাদেশের তুলনা দেন, সেইখানে তো ভোট ডাকাতি হয় না, তাইলে সেই কথা বলেন না কেন? সেইখানে তো সন্ত্রাসী দিয়ে চাঁদাবাজি হয় না, সেইখানে তো ঘুষ কেলেঙ্কারি হয় না। আপনার ছত্র ছায়ায় ঘুষের টাকা খেয়ে হজম করে তারা তাদেরকে, ঘুষখোরদেরকে, দুর্নীতিবাজদেরকে আপনি অত্যন্ত নিরাপদে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেন। ইউরোপে তো সেই কাজটা হয় না। আপনি কোন মুখে ইউরোপের সাথে তুলনা দেন? আপনি লজ্জা না করলেও বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে এই দেশের প্রত্যেকটি মানুষের আপনার এই মিথ্যাচারের লজ্জিত।
সাথী বন্ধুগণ, এই করি এই ট্রানজিটের নামে যে করিডোর দিয়েছে, এতে বাংলাদেশের কোনো অধিকার নাই। ক্ষমতায় যেন তেন ভাবে টিকে থাকার জন্য, বিদেশি প্রভুদেরকে খুশি করার জন্য তিনি ভারতকে উপহার দিয়েছেন। ভারত কি করেছে? এই চুক্তির পরপরই তিস্তা সহ বিভিন্ন নদীর গেট খুলে দিয়ে আমাদের প্রত্যেকটা নিম্ন অঞ্চলকে ডুবিয়ে মারছে। আজকে সিলেট, কুড়িগ্রাম সহ অনেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মুখে পানি আসে, কিন্তু শুকনো মৌসুমে আমরা পানি পাই না, আমরা বর্ষা মৌসুমে ডুবে মরি। এটা আপনি চোখে কেন দেখেন না? এটা আমাদের বুঝে আসে না। আপনাকে কারা অন্ধ করে রেখেছেন? কবে আপনার এগুলো বুঝে আসবে আমরা জানতে চাই। আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, ব্যাংক লুটেরা দখল করে নিয়েছে, ব্যাংকগুলো এবং অর্থনীতি প্রতিষ্ঠানগুলো আজকে দেউলিয়ায় পরিণত হয়েছে। আমাদের সামাজিক বন্ধন শেষ হয়ে গিয়েছে, আমাদের সমস্ত কিছুকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। এই অবস্থার পরিবর্তন করতে হবে। দেশের আপামর তৌহিদি জনতা, দেশপ্রেমিক সকল দল মত নির্বিশেষে সকল মানুষকে এক হয়ে এই ফ্যাসিস্ট পরিত্যক্ত আওয়ামী লীগ সরকারের, বর্জিত সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আসুন সেই আন্দোলনের প্রস্তুতি নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমবেত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ।
দেশ বিরোধী চুক্তি বাতিলের দাবিতে এবং যারা দুর্নীতিবাজ তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, সাথে সাথে গাজায় নিরীহ মানুষকে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। বন্ধুরা আমার, আজ কিছুদিন আগে আমরা শুনলাম মিডিয়াতে দেখা গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন, প্রধানমন্ত্রী ভারতের সাথে কি চুক্তি করেছেন আমরা এখনো বোধগম্য না ভাবে জানি না। তাহলে কি চুক্তি করেছে যে দলের সাধারণ সম্পাদক সঠিকভাবে জানেন না, তাহলে কি তারা দেশ বিক্রি করার চক্রান্ত করছে? এই দেশ আমাদের মাতৃভূমি, আমাদের দেশ রক্ষার্থে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের সর্বাত্মক চেষ্টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ দল মত সর্বস্ব সবসময় ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের ডানে বামে সামনে পিছনে থেকে এই আন্দোলনে শরিক হয়ে এই ফ্যাসিবাদী সরকারকে হটায় ইসলামী আন্দোলনকে সংসদীয় জনগণের ভাগ্যের পরিবর্তনের আমরা অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। বন্ধুরা আমার, আমার তো।
অলসে পরিণত হয়ে যাচ্ছে আমার মনে হয়। কেননা সরকার, কোন এক দেশে সরকার চেয়েছিল যে জাতীয় অলস যে হবে তাকে পুরস্কার দেবে। সবাইকে আহ্বান করা হলো, সবাই এক বিশাল মাঠে সমবেত হলো। সরকার দেখলো যে অলস তো এতগুলো হতে পারে না, সরকার চিন্তা করলো যে এখানে আগুন লাগিয়ে দিই। তো যখন আগুন লাগিয়ে দিল, পুড়তে পুড়তে তিন ভাই ছিল, তারা আস্তে আস্তে বললো যে ভাই আগুন তো জ্বালায় দিছে। বললো যে ভাই আসুক আগুন আসুক। যখন আস্তে আস্তে নিজেদের কাছে আসছে তখন সরকার বলছে যে না, বুঝতে পারছি জাতীয় অলস কারা। তো আমার মনে হয় যে আমরা সেই জাতীয় অলসে পরিণত হয়ে যাচ্ছি, কারণ দেশকে কুড়ে কুড়ে খাচ্ছে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের সরকার দেশ বিরোধী চুক্তি করে যাচ্ছে, অথচ আমরা এখনো ঘরে বসে আছি। তাহলে আমরা কি জাতীয় অলসে পরিণত হচ্ছি না? আমি দান করুক, আমার তৌফিক।